Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my channel. Jekhane Jai Sekhane Khai। চলে এলাম আপনাদের মাঝে নতুন একটা ব্লগ। আজকে এসেছি সাংহাই রেস্টুরেন্টে কিছু খাবার দাওয়া করে। এই যে সাংহাই রেস্টুরেন্ট, এখন আমরা সাংহাই রেস্টুরেন্টে উঠছি। সাথে এসেছে আমার বাবা। সাংহাই রেস্টুরেন্ট
বাড়িতে
আমরা বসে আছি। আচ্ছা,
পাশটা ওই পাশটা
বসে গেছি। এই যে কিডস স্কোয়ার,
দিবেন বা নানি দিলে দিব।
স্কোয়ারের এটা অনেক সুন্দর। এদিকে আমিও ছোটবেলায় এসে খেলেছি। রেস্টুরেন্টটা বড়, তো এইটার ডেকোরেশন অনেক সুন্দর। আমরা বসেছি টেবিলে, এই টেবিলটা অনেক সুন্দর। সাথে আমার বাবা এসেছে, মা এসেছে। আজকে আজকে সন্ধ্যাবেলা আমরা একটু স্ন্যাক্স খেতে হয় এসেছি একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের নাম সাংহাই। এদিক থেকে আপনারা মেনুগুলো দেখে নিন, স্যালাড, স্যুপ, রাইস, চিকেন ইত্যাদি ইত্যাদি, ভেজিটেবল, বিফ। এদিকে ড্রিঙ্কস আইটেম আছে, আর এদিকে আর এদিকে সেট মেনু, আর এদিকে পার্টি মেনু। এদিকে থাই স্যুপের সাথে খাওয়ার জন্য কি কি আইটেম আছে?
থাই স্যুপের সাথে আপনি ফ্রাইড অন্থন নিতে পারেন।
ফ্রাইড অন্থন।
হ্যাঁ, অ্যাপাটাইজার ভিতরে যে স্পেশাল ফ্রাইড অন্থন, তারপর চিকেন ফ্রাইড অন্থন যেটা রেগুলার যেটা, এটা নিতে পারেন। আহ, আর চিকেন বল আছে, মাশরুম ফ্রাই আছে। এই চারটা আইটেম আপাতত পারি।
তাহলে এদিক থেকে কি নেবেন
চিকেন বল চিকেন
চিকেন রেগুলার রেগুলার অন্থনটা দেন।
অন্থনটা ফ্রাইড অন্থন।
হ্যাঁ, ফ্রাই।
তাহলে ফ্রাইড অন্থনটা।
জি।
আর স্যুপ নিতে চাচ্ছেন কোনটা?
স্পেশাল।
মাশরুম সহকারে স্যুপটা দেবো, যেটা চিংড়ি মাছ চিকেন মিক্স থাকে, সাথে
স্পেশাল থাই স্যুপ। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, Thai soup.
মাশরুম প্লাস মাশরুম থাকে। জি, one is to three একটা স্যুপ, একটা স্যুপ দিয়ে দিচ্ছি, আর একটা ফ্রাইড অন্থন আট পিস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
আর নেক্সট অর্ডার আপনার ম্যানুয়াল is rice, রাইসের আইটেমটা পরে নিচ্ছি।
আচ্ছা, ওইটা পরে দেখতেছি। হুম, সন্ধ্যাবেলা তো অত ভারী নাও হইতে পারে।
ঠিক আছে,
আর আর এই ই করেন, তিনটা সেভেন আপ দিয়ে দেন, এটা নিয়ে যান গা। এটা এটা দরকার নেই।
হ্যাঁ, তিনটা সেভেন আপ দিয়ে
তিনটা তিনটা seven up দিয়ে।
Thank you.
সেভেন আপ তিনটা হবে না, মেবি পেপসি হবে স্যার।
আর পেপসি, হ্যাঁ দেন।
আচ্ছা,
নর্মাল তাহলে আমি জানাবো, নর্মাল নাই
আচ্ছা, ও ঠান্ডা, ওটা ঠান্ডা।
না ঠান্ডাই দেন, স্যুপের সাথে নর্মাল যাবে না। আচ্ছা, thank you.
এদিকে আমরা টুকিটাকি শপিং করে খেতে আসছি এই রেস্টুরেন্টের। তো বলতে আমাদের খাবারটা চলে এলো। এদিকে থাই স্যুপ, এই যে অন্থন। তাহলে ক্যামেরাটা সেট আপ করে আপনাদের খাওয়ার রিভিউটা দিচ্ছি। এই যে এদিকে আমরা বেড়ে নিচ্ছি
এটা উপরে নাও, এটা উপরে উঠো, বাড়িটা উপরে উঠাও, পরে দাও এটা।
অন্থন। একটু স্যুপটা খেয়ে রিভিউটা দেই। এই স্যুপে মোটামুটি চিকেন, প্রন, মাশরুম দেওয়া ছিল, অতটাও বেশি ছিল না এগুলো। এখন অন্থনটা খেয়ে আপনাদের রিভিউ দেই। অন্থনটা স্যুপের সাথে খেতে মোটামুটি ভালো লেগেছে, শুধু খেতেও মোটামুটি ভালো। তাহলে তোমার স্যুপটা খেয়ে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, স্যুপটা অনেক মজা, অনেক ভালো। আমরা মাঝে মাঝে এসে খাই, ভালো বিধায় আমরা আসি। তো আপনাদের কাছে একটা অনুরোধ, আমার বাচ্চাটা ভিডিও করে আপনাদের জন্য। আপনাদের আপনারা যদি না দেখেন তাহলে তো করে লাভ নাই। তাই আপনাদেরকে অনুরোধ করে বলছি, আমার বাচ্চাটা ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। Okay, thank you.
বাবা তো বলেই দিল, এখন ভোট করে like, comment, share and subscribe করে দিন। ঠিক আছে।
হ্যাঁ, এই যে আমাদের পেপসি এসে গেছে ঠান্ডা। থাই স্যুপ অন্থনের সাথে পেপসি খেতে তো আলাদাই মজা লাগে। তো খাওয়া শেষ, এখন আমরা পেমেন্ট করবো। এখন আমরা বিল পেমেন্ট করে বাসায় যাব। বিল হয়েছে আমাদের মোট আটশো দশ টাকা, চারশো তিরিশ টাকা স্পেশাল স্পেশাল থাই স্যুপ আর দুশো নব্বই টাকা অন্থন, আর সাথে নিয়েছি আমরা কোল্ড ড্রিঙ্কস। সো এখন আমরা বাসায় চলে যাচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।